গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর। মাহে রমজানের এই পরন্ত বিকেলে যারা এসএটিভির পর্দায় চোখ বুলিয়ে দেখছেন, রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে এই আয়োজনে হোমল্যান্ড আবাসন, মালাবিস এবং মহাসাগর। এই যে চোখ দিয়ে গল্প গানের সুর দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ না দিলে কৃপণতা হয়, এই জন্য শুক্রিয়া আদায় করছি। ধন্যবাদ দিই আপনাদের যারা নিয়মিত আমাদের এই আয়োজনের সঙ্গে আছেন। থাকবেনই না বা কেন, এখানে ছোটদের গান, বড়দের গান, সুন্দর সুন্দর কথা, বিশিষ্ট জনদের অভিমত, এমন চমৎকার আয়োজনকে ঘিরে যদি আপনাদের ভালোবাসা, আগ্রহ না জন্মায় তাহলে কোথায় পাবেন এমন সুন্দর আয়োজন? যারা দেখছেন সবাইকে বরাবরের মতো ছোট সোনামণিদের সাথে আজকে অতিথির সঙ্গে আগে পরিচয় হতে চাই। আমাদের স্টুডিওতে আমাদের অনুষ্ঠানে এসে আমাদেরকে ধন্য করেছেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং ব্যাংকার আমাদের সকলের প্রিয় মোজাম্মেল হক ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন লাগছে ফুলমেলাদের ফুলের সুরের বাগানে আপনার এসে? আপনার
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার একটি অনুষ্ঠান আপনি সাজিয়েছেন। যথারীতি আপনি এই ধরনের অনুষ্ঠান করেন। ছোট্ট সোনামণিদেরকে নিয়ে এই পবিত্রতম সময় এরকম একটি অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
জি, আমার এটা ভালো লাগার বিষয় যে ধরেন আপনিও তো পিতা, এই যে সন্তানদের সামনে সংস্কৃতির কিছু কথা বলা, ওরা অনুপ্রাণিত হচ্ছে, এই যে সেতু বন্ধন, মানে সন্তান এবং পিতা, আমাদের যে যে পারিবারিক কাঠামোর মতোই মূলত এই অনুষ্ঠান, বৈঠকখানা আমরা আগে দেখতাম, বৈঠকি গানের যে আসর আগে হতো, সেরকম একটি আয়োজন যেন সন্তান এবং আমরা সবাই মিলে সংস্কৃতিকে লালন করতে পারি। তো আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত হয়েছেন, আসলে এই আয়োজনটি একটা সময় বৈঠকি গান আমাদের দেশে চলতো, ঘরে উঠানে এভাবে, তো সেই জায়গাগুলো আজকে আমরা একটু ব্যতিক্রমী করবার চেষ্টা করেছি আধুনিকায়নের সাথে। তো এখন আমরা ডুয়েট গান, অর্থাৎ আমরা তো একক করেছি, দলীয় করেছি, ডুয়েটও করেছি, তবে আজকে একটু ব্যতিক্রমী ডুয়েট আমরা শুনবো অবন্তী এবং অপসরীর কণ্ঠে।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়ালেখা লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহতর, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহতর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয়তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে। হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
আল্লাহ, তোমরা দুজন এত সুন্দর করে পরিবেশন করছিলে, মনে হচ্ছিল যে গান শেষ বোধহয় মানে আরো সময় লাগবে, কিন্তু আমরা এত মনোযোগী ছিলাম যে খুব সহসাই গানটি শেষ হয়েছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ সুন্দর করে এত সুন্দর একটি গান পরিবেশনের জন্য। আমরা সরাসরি আরেকটি গানে চলে যাব সোহার কণ্ঠে। সোহা, তুমি কোন গান শোনাবে আমাদের?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নিজে পরাভব, নিজে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আরো সুন্দর সুন্দর সঙ্গীত আমরা শুনবো, তার আগে ছোট্ট একটি বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আরো চমৎকার গান থাকছে আপনাদের জন্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্প গানের সুর। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। এই আয়োজনে স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আমরা শুনছিলাম চমৎকার চমৎকার গান। আবারও চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। এই যে সুন্দর গান, সুন্দর আয়োজন, আসলে এই আয়োজনকে পৃষ্ঠপোষকতা দেওয়া বা পরামর্শ দেওয়া, বুদ্ধি দেওয়া, এই ক্ষেত্রে আমাদের লোকের বড় অভাব। আপনি কি মনে করেন এই ভালো কাজের সঙ্গে আমাদের সম্পৃক্ত থাকা জরুরি কিনা?
অবশ্যই আমি ভাবছিলাম বিষয়টা আসলে গতকালের একটি কথা বলি। আমি গতকাল বাংলাদেশি টপ টেন ট্রেন্ডিংয়ে আছে এরকম টপ টেন গানের বিষয় সার্চ করছিলাম আর কি। তো দেখলাম যে এখানে ইসলামী সঙ্গীত প্রায় ধরেন ছয়টার মতো টপ টেনে প্রায় সময় এই রমজান আসার পরে পাঁচ থেকে ছয়টি গান টপ টেনে থাকছে।
জি
এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের যে জাতিসত্তা, যে আমরা ঐতিহ্যগতভাবে একটি ভদ্র জাতি এবং ডেফিনেটলি আমরা মুসলিম, তো এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের এই শুদ্ধ সংস্কৃতি এবং তাদেরকে গড়ে তোলার যে আয়োজন, এই আয়োজনে প্রত্যেকেরই পৃষ্ঠপোষকতা করা উচিত। যেমন আপনার কথাই বলি, আপনি অধ্যাপনা করছেন বিশ্ববিদ্যালয়ে, সেখান থেকে যেভাবে এই সংস্কৃতির পেছনে পরিবারকে বাদ দিয়ে পরিবারকে আপনি কতটুকু সময় দিতে পারেন, আমি ভেবে অবাক হই আপনার এই কর্মব্যস্ততা দেখে, এই বাচ্চাদেরকে গড়ে তুলছেন।
নিঃসন্দেহে
ঠিক এভাবে যদি আমাদের প্রতিটা জায়গায়, প্রতিটা সেক্টরে, প্রতিটা জেলায়, উপজেলায়, পাড়া মহল্লায় আপনার মতো ওবায়দুল্লাহ তারেক কিংবা আপনারা যারা এরকম আছেন, এমন ব্যক্তিত্বরা গড়ে উঠতো এবং তাদের পেছনে যাদের পৃষ্ঠপোষকতা করা দরকার, বিশেষ করে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এবং অন্যান্যরা, তাহলে আমার মনে হয় এই যে আমরা যে অপসংস্কৃতির যে সয়লাব দেখতে পাচ্ছি এবং যে নৈতিক অবক্ষয় অধপতন দেখছি, সেটা হয়তো সেটা সেখান থেকে আমরা হয়তো আরও উত্তরণ ঘটাতে পারতাম।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চাই যে ভালো কাজের সঙ্গে একাত্মতা পোষণ, সেটি ব্যক্তি প্রতিষ্ঠান হতে পারে, নইলে ভালো কাজগুলো খুব দ্রুত ছড়িয়ে দেওয়া কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা এবারে চলে যাব আবারও একক গানের দিকে, আমাদের ছোট বন্ধু শাফিনের কাছে চলে যাব।
তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখে ঘেরা। তুমি সুন্দর সে তো সবার সেরা, পায় আনন্দ সে যে সুখে ঘেরা। পবনের ঝঙ্কারে দোলা লাগে, তোমার সুধা সে তো এই মনে চায়। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তুমি সুন্দর সে তো সবার
সেরা। পায়ানন্দ সে যে সুখে ঘেরা, তুমি সুন্দর সে তো সবার সেরা। পায়ানন্দ সে যে সুখে ঘেরা, পবনের ঝঙ্কারে দোলা লাগে, তোমার সুধা সে তো এই মনে চায়। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়। পাখির কুহুতানে মন ভরে যায়, সাগরের ঢেউ সে তো তৃষ্ণা মেটায়। ভরে না কমন আজ কোনোভাবে, তোমার তুলনা আর কিছু নয়। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। শিশিরের কান্নায় তোমাকে খুঁজি, ভোরের স্নিগ্ধতায় তোমাকে খুঁজি। শিশিরের কান্নায় তোমাকে খুঁজি, ভোরের স্নিগ্ধতায় তোমাকে খুঁজি। পেয়েও পাই না কো এ অন্তরে, স্বপ্নের মাঝে তাই তোমাকে চাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই। তোমার নামে আমি কত গান গাই, তোমার নামে তাই প্রাণ খুঁজে পাই।
ধন্যবাদ শাফিন তোমাকে সুন্দর একটি গান পরিবেশনের জন্য। আমরা আবারও একটি একক গানে চলে যাব, আর কথা না বাড়িয়ে সরাসরি রাইসা কোন গান শোনাবে?
তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ। আমি রাত জেগে তোমার প্রেমে আমি রাত জেগে তোমার প্রেমে দিতে পারি পাল্লা। তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ। চাঁদ তারা হাসে তোমার করুণায়, ফুল ফুটে শাখে তোমার মহিমায়। চাঁদ তারা হাসে তোমার করুণায়, ফুল ফুটে শাখে তোমার মহিমায়। পাখি গান গেয়ে সে সুর ছড়ায়, তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ। মেঘমালা ভাসে যে কার ইশারায়, ঢেউগুলো ছোটে যে কোন অজানায়। মেঘমালা ভাসে যে কার ইশারায়, ঢেউগুলো ছোটে যে কোন অজানায়। কার প্রেমে পাখি দিবানিশি গায়, তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ। আমি রাত জেগে তোমার প্রেমে, আমি রাত জেগে তোমার প্রেমে দিতে পারি পাল্লা। তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ, তুমি রহমান আল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনেক গান শুনছি, আমরা এবারে ছোট্ট একটি বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর গান শুনবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন, থাকবেন এসএ টেলিভিশনের গল্প গানের সুরের সাথে।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের এই আয়োজনে পবিত্র রমজানের পরন্ত বিকেলে গল্প গানের সুর রোব বাংলাদেশ নিবেদিত এবং স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড মালাবিস এবং মহাসাগর। আমরা সরাসরি এবারে চলে যাব আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি মোজাম্মেল ভাইয়ের কাছে। এই যে চমৎকার আয়োজন এবং আপনি অনেকগুলো কথা বলেছেন, সর্বশেষ মূল্যবান সময় দিয়ে যে আপনি আমাদেরকে এই আয়োজন এসে ধন্য করলেন, সেই বিষয়ে আপনার কাছে শুনতে চাই যে এটুক এই টাইমটুকু কি আল্লাহর কাছে আপনি যা যা চান কিনা, বা কি এই যে টাইমটুকু দিলেন এর জন্য আপনার চাওয়া বা পাওয়া কি?
হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই চাইবো। কেননা আপনার একটি কথা আমার মনে পড়ে, ব্যক্তিগত আলাপচারিতায় আপনি একবার বলেছিলেন যে এই যে সংস্কৃতি আমরা চর্চা করছি, বাচ্চাদের পেছনে সময় দিচ্ছি, বাচ্চাদের পেছনে শ্রম দিচ্ছি, এটা আসলে শুধু ভালো লাগার জায়গা থেকে না। আপনি বলেছিলেন যে এর পেছনে এটা শুদ্ধ সংস্কৃতি আমি ছড়িয়ে দিচ্ছি, পাশাপাশি আমায় আল্লাহর কথাকে, রসুলের কথাকে, ইসলামের কথাকেও ছড়িয়ে দিচ্ছি, এর মাধ্যমে সোয়াব অবশ্যই পাওয়া যাবে। আর এই রমজানে আপনি যে আয়োজনটা করছেন, দেশে এবং বিদেশে লক্ষ কোটি দর্শক সে আয়োজনগুলো দেখছে, উৎসাহিত হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ এই কারণে আমাকে, আপনাকে, সবাইকে যা যা দেবেন, নিশ্চয়ই আপনাকে বেশি দেবেন, যেহেতু আপনি এই আয়োজনটি করছেন। এই জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং এসএটিভিকে ধন্যবাদ জানাচ্ছি যে এই সুন্দর আয়োজনটিকে সহযোগিতা করার জন্য।
আপনাকে অনেক মোবারকবাদ। দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে আজকে এখানেই শেষ করছি। আগামী দিনে আবারও দেখা হবে ঠিক একই সময় একই চ্যানেলে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। তবে সুরের সাগরে ভাসতে ভাসতে আমরা দলীয় গান দিয়ে আজকের আয়োজনটি শেষ করব।
সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না। লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো, আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো। লেখাপড়া করতে হবে ভালোবেসে বলো, আদব কালাম শিখতে হলে কোরআন মতে চলো। আমরা ভালো মানুষ হব, আমরা ভালো মানুষ হব, খারাপ হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না, সহজ কথা কঠিন করে বলো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না। ভালো কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। ভালো কাজের উপদেশ মিষ্টি করে বলা, ভালো বন্ধু বাছাই করে তাদের সাথে চলা। সব কিছুতেই মৃদু হাসি, সব কিছুতেই মৃদু হাসি, রাগ তো ভালো না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। নবী বলেন সহজ করো, বীতশ্রদ্ধ করো না। আমরা তো তাই সহজ হব, কঠিন হব না। সহজ কথা কঠিন করে বলো না, বলো না। সহজ কথা কঠিন করে বলো না।